কাল রাত্রে গিয়েছিলাম আমার বন্ধুর বিয়ের রিসেপশনের অনুষ্ঠানে। সন্ধ্যাবেলায় ঝটপট রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। একটু পর পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে ঢোকা মাত্রই রিসেপশনের গেটটা খুব সুন্দর করেছে। ভিতরে ঢুকে দেখি যে আরো সুন্দর ভিতরটা। আর ওই যে আমার বন্ধু ছবি তুলতে ব্যস্ত। একটু পর বন্ধুর সাথে একটু ছবি তুলে নিলাম। তারপর চলে গেলাম স্টলে। আমি নিয়ে নিয়েছি আম পান্নার জুস, আর এই যে বউ নিয়েছে পকোড়া। আমি ওখান থেকে একটু টেস্ট করে নিলাম। তারপর বউ দাঁড়িয়ে গেল ফুচকার লাইনে মারামারি করতে। একটু পর মারামারি করে আমার জন্য একটা ফুচকা নিয়ে এলো। তারপর এক কাপ কফি খেয়ে খাওয়া দাওয়ার প্যান্ডেলের দিকে যেতে দেখি যে এখানে ডান্স ফ্লোর রয়েছে। খাওয়ার প্যান্ডেলের সামনে এসে দেখি যে প্রচন্ড ভিড়। একটু পর আমরা দুজনে বসে পড়লাম। বসার পর প্রথমেই দিয়ে দিল একটা 1 লাখ টাকা চেক। এই চেকটা না দেখালে নাকি খাওয়া দাওয়া দেবে না। তারপর এই যে প্রিয়জন ক্যাটারার দিয়ে দিল একটা প্লেট। আর এই যে প্লেটটা একদম সিল প্যাক করা, ভেতরে টিস্যু পেপারও রয়েছে। ফার্স্টেই দিয়ে দিল আমার প্রিয় ফিশ ফ্রাই, তারপর দিল পনির পাসিন্দা। একটু পর চলে এলো পোলাও। পোলাওয়ের সাথে দিয়ে দিল বাটার চিকেন, সেটা খেতে খুব অসাধারণ ছিল। তারপর একটু হালকা করে মটন খেয়ে রসগোল্লা মুখে পুরে নিলাম। তারপর আইসক্রিম খেতে খেতে ভিডিওটা এন্ড করলাম।